এবার সংবাদ সম্মেলন করার মাধ্যমে জামাত নেতা সৈয়দ ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি হাটে হাড়ি ভেঙে দিলেন, অর্থাৎ যা কিছু গোপন ছিল সেটা উনি একেবারে প্রকাশ করে দিলেন। আর এই প্রকাশের পরপরই বিএনপির 12টা বেজে গেল। আগামী যে নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনে বিএনপি যে ইতোমধ্যে পরাজিত একটা দল, অর্থাৎ তারা যে নির্বাচনের পর নিজেদেরকে পরাজিত দল হিসেবে দেখছে, এটা তারা উপলব্ধি করতে পেরেছে, যার কারণে তারা একের পর এক ষড়যন্ত্র শুরু করেছে যেন নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়। কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে আজকে নায়েব আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়ে দিয়েছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে এবং কোনোভাবে নির্বাচন যেন পেছানো না হয়। শুধু এতটুকুই নাই, নির্বাচনের দিন গণভোটের কথা বলছে বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোট হবে, আর এই গণভোট হবে জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে। দেশের জনগণ যদি জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে চায়, তাহলে যেদিন তারা নির্বাচনে অংশগ্রহণ করবে সেই দিন তারা একই সাথে দুইটা ভোট দেবে, অর্থাৎ তারা জাতীয় নির্বাচনে অংশ নেবে, আবার জুলাই সনদ বিষয়ক যে গণভোট সেখানেও তারা অংশগ্রহণ করবে। বিএনপি মনে করছে যদি জাতীয় নির্বাচনের পূর্বে এই জুলাই সনদকে কেন্দ্র করে গণভোট অনুষ্ঠিত হয়, তাহলে সেখানে দেশের জনগণ ৮০% এমনকি তার বেশি হয়তো ভোট পড়বে যারা হ্যাঁ ভোট দেবে বা তারা জুলাই সনদের পক্ষে তাদের হ্যাঁ ভোট প্রদান করবে, আর ২০% হয়তো না ভোট প্রদান করবে। অর্থাৎ বিএনপি তারা যে জুলাই সনদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এটার বিপক্ষে জনগণ যে তারা বিএনপিকে প্রত্যাখ্যান করে জামাতের পক্ষে অবস্থান নেবে এবং জামাতের দাবির পক্ষে তারা অবস্থান নেওয়ার মাধ্যমে এই জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য তারা হ্যাঁ ভোট প্রদান করবে। আর এই যে হ্যাঁ ভোটে জয়লাভ করার মাধ্যমে যদি জুলাই সনদ বাস্তবায়ন হয়, জুলাই সনদ যদি আইনি ভিত্তি পায়, তাহলে বিএনপির যে জনপ্রিয়তা আছে, এমনিতেই তাদের ৫ই আগস্টের পর জনপ্রিয়তা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। তারা যে একটা বৃহৎ দল, এখন মনেই হয় না যে তাদের সেই পরিমাণ আর জনপ্রিয়তা আছে। বিভিন্ন জরিপে মিথ্যাভাবে জরিপগুলো পরিচালনা করে যতই প্রমাণ দেওয়ার চেষ্টা করা হোক না কেন যে বিএনপি এখনও জনপ্রিয় দল, আসলে বাস্তবতা কিন্তু অনেক ভিন্ন। আপনার জনগণের পালস বুঝতে হবে। এই সমস্ত জরিপ দিয়ে কখনো সঠিক তথ্য উঠে আসে না। জরিপেও তো এটা বলেছিল যে ডোনাল্ড ট্রাম্প নাকি হিলারি ক্লিন্টন, কিন্তু শেষে দেখা গিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পই জয়লাভ করেছে, অথচ জরিপে ডোনাল্ড ট্রাম্প কিন্তু পরাজিত হয়েছিল। আবার আমরা যদি বিভিন্ন জরিপ বিভিন্ন দেশগুলোতে দেখি, সেখানেও দেখা যায় যে পরাজিত শক্তির পক্ষে জরিপে ফলাফল এসেছে, কিন্তু উল্টো হয়েছে যখন ফলাফল ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটেও সেটাই হচ্ছে। এই জরিপগুলো এগুলো পরিকল্পিত। এই জরিপ দিয়ে কখনো জনগণ কি চাচ্ছে, জনগণের কি চাওয়া, সেটা কিন্তু সঠিকভাবে প্রকাশ পায় না।
এমনিতেই বিএনপির অবস্থান অনেক খারাপ হয়ে গেছে তাদের চাঁদাবাজির কারণে, তাদের দুর্নীতির কারণে। ৫ই আগস্টের পর যখন সরকার পরিবর্তনের পর নতুন বাংলাদেশের একটা সূর্য উদিত হলো, তখন বিএনপি তারা যে পলিসি নির্ধারণ করেছিল সেখানেই তারা চরমভাবে ভুল করেছিল। তাদের উচ্ছৃঙ্খল নেতাকর্মীদেরকে তারা কেন্দ্রীয়ভাবে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছিল। আর এটার কারণেই বিএনপির আজকে এই একটা জনপ্রিয়হীন দলে পরিণত হতে হয়েছে। অথচ ৫ই আগস্টের পরে বিএনপির জনপ্রিয়তা ছিল প্রায় ৮০%। ভোট হলেই বিএনপি এককভাবে কারোর সাথে জোট করা লাগতো না, কোনো রাজনৈতিক দলের সাথে তারা সম্মিলিতভাবে ভোটে যাওয়ার প্রয়োজন ছিল না। তারা এককভাবে খুব সহজেই কিন্তু ক্ষমতা গ্রহণ করতে পারত এবং তাও বিপুল ভোটে জয়লাভ করার মাধ্যমে। কেননা জনগণের তখন একমাত্র ভালোবাসার জায়গা ছিল, একমাত্র নিরাপদ জায়গা ছিল এই বিএনপি। কিন্তু বিএনপি খোলস ছেড়ে বের হয়ে আসলো, তাদের প্রকৃত রূপ তারা আস্তে আস্তে জনগণের সামনে তুলে ধরলো। জনগণ বুঝতে পারল যে বিএনপি কি জিনিস। আসলে যারা ভালো হয় না তারা কখনো ভালো হয় না, এটাই জনগণ বুঝতে পারল। এই বিএনপি ২০০১ সালে জামাতের সহায়তায় তারা ক্ষমতায় ছিল, কিন্তু সেখানে তারা একবার নয়, দুইবার নয়, পরপর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। পরবর্তীতে আওয়ামী লীগ যে ১৭ বছর ক্ষমতায় থাকলো, এখানে মনে করা হচ্ছিল যে হয়তো বিএনপি সংশোধন হয়েছে, তারা নিজেদের ভুল বুঝতে পেরে এখন জনকল্যাণে তারা রাজনীতি করবে। কিন্তু ৫ই আগস্টের পর আওয়ামী লীগের যে শূন্য জায়গা তৈরি হয়েছিল, আওয়ামী লীগ তারা যে দীর্ঘ ১৬-১৭ বছর টেন্ডারবাজি, দুর্নীতি, সন্ত্রাসী এবং চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছিল, তারা গডফাদারের রাজত্ব কায়েম করেছিল, সেই জায়গাগুলো যখন এই শূন্যে পরিণত হলো, সেই জায়গাগুলো দখল করে নিল বিএনপিপন্থী বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ। অথচ বিএনপি এগুলো জেনেও তারা না জানার ভান করে তারা এই কার্যক্রম করতে দিল। কোনো ধরনের কোনো কেন্দ্রীয়ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হলো না এই সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে। তারা সবকিছু জেনেও এটা এক প্রকার মুখ লুকিয়ে রাখলো, তারা এখান থেকে এক প্রকার মুখে কুলুপ এঁটে থাকলো। একটাই কারণ ছিল, তারা এখান থেকে কিন্তু গোপনে গোপনে বিশেষ প্রফিট লাভ করছিল। কেন্দ্রীয় যে নেতারা আছে তারা অবশ্যই এখান থেকে প্রফিট পাচ্ছিল, যেটা আজকে হাটে হাড়ি ভেঙে দেওয়ার মাধ্যমে প্রকাশ করে দিলেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। উনি উল্লেখ করেছেন যে ৫ই আগস্টের পর দেশে যত চাঁদাবাজি হয়েছে এবং বিএনপি এই চাঁদাবাজির মাধ্যমে যে টাকা অর্জন করেছে, যে টাকা উপার্জন করেছে, সেটার মাধ্যমে দেশে ১,০০০ বার গণভোট আছে আপনার দেওয়া সম্ভব। কি আশ্চর্য বিষয়! অর্থাৎ বিএনপি তাহলে কতটা দুর্নীতি করেছে, কতটা চাঁদাবাজি করেছে যে এই গণভোট যদি দেশে আয়োজন করা হয় তাহলে একবার দুবার নয়, ১০০-২০০ বার নয়, ১,০০০ বারেরও বেশি বার দেশে গণভোট আয়োজন করা সম্ভব ওই চাঁদাবাজির টাকায়।
তারা এতটা মাত্রা অতিরিক্ত চাঁদাবাজি করেছে যে চাঁদাবাজির কারণে দেশে তাদের যে জনপ্রিয়তা ছিল সেটা সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এবং ইতিমধ্যে বিএনপি বুঝতে পেরেছে, যার কারণে তারা কোনো গণভোট চায় না নির্বাচনের আগে। তারা মনে করছে তাদের যে পেটুয়া বাহিনী রয়েছে, তাদের যে সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, তারা এসপার ওসপার করার মাধ্যমে নির্বাচনের দিন একটা খেলা খেলবে। তারা নির্বাচনের দিন যেভাবে হোক মরণ কামড় দিয়ে তারা ভোটকে প্রভাবিত করে নিজেদের পক্ষে ভোটের ফলাফল নিয়ে আসার চেষ্টা করবে। কেননা তারা জানে যে তারা ইতিমধ্যে একটা জনসমর্থনহীন দলে পরিণত হয়েছে। আওয়ামী লীগের যতটা খারাপ অবস্থা তৈরি হয়েছিল, তার থেকেও মারাত্মক খারাপ অবস্থা তৈরি হয়েছে বিএনপির। আইএমএ জাহিলিয়াতকেও হার মানিয়ে দেয় বিএনপির সাম্প্রতিক কর্মকাণ্ড। তারা এমন এমন কিছু কর্মকাণ্ড ঘটিয়েছে যেটা দেখে মানুষ অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে যে কি করে একটা মানুষ এ ধরনের কাজ করতে পারে। প্রকাশ্যে কিভাবে পাথর মেরে একজন ব্যবসায়ীকে হত্যা করতে পারে চাঁদা না দেওয়ার কারণে, কিভাবে তারা একটা দম্পতিকে গণধর্ষণ করতে পারে শুধু চাঁদা না দেওয়ার কারণে। এ ধরনের অহরহ ঘটনা বাংলাদেশে অহরহ সংঘটিত করেছে এই বিএনপি পন্থী কিছু সন্ত্রাসী চাঁদাবাজিরা, যেটা বিএনপির হাইকমান্ড সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। আজকে বিএনপির এতটা কঠিন অবস্থার ভিতরে আসতে হতো না, এতটা জনপ্রিয়তাহীন অবস্থায় পড়তে হতো না, যদি বিএনপি তারা সঠিকভাবে এই চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করতে পারত। তারা যদি সঠিকভাবে যারা চাঁদাবাজি করছে তাদেরকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে দলটাকে যদি সঠিকভাবে গুছিয়ে নিতে পারত, দলের কাঠামোটা যদি পরিবর্তন করার মাধ্যমে দলকে যদি সঠিকভাবে রাজনীতিমুখী করতে পারত, তারা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের উপরে ভিত্তি করে রাজনীতি করতে পারত, তাহলে কিন্তু বিএনপি একটি জনপ্রিয় দলেই পরিণত হতো। তারা যেমনটা জনপ্রিয় ছিল তেমন জনপ্রিয়ই থাকতো, কিন্তু কখনো তাদের এতটা বাজে এবং খারাপ অবস্থার ভিতরে পড়তে হতো না। কিন্তু তাদের হাইকমান্ড ব্যর্থতার পরিচয় দেওয়ার কারণে আজকে তাদের এই অবস্থা। তবে ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উল্লেখ করেছেন, বিএনপি মূলত এই মুহূর্তে গণভোটে আসতে চাচ্ছে না, সেটার একটাই কারণ, তারা জানে যে তারা নির্বাচনে আগে গণভোটে গেলে ৮০% ভোটে তারা হারবে, আর জামাতপন্থী যারা রয়েছে তারা জয়লাভ করার মাধ্যমে এটা নির্বাচনের উপরে ব্যাপক একটা প্রভাব ফেলবে, যে প্রভাবের কারণে নির্বাচনে বিএনপিকে পরাজিত হতে হবে, যার কারণে তারা এই মুহূর্তে গণভোটে যেতে ভয় পাচ্ছে। তো প্রিয় দর্শক, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে কথা বলেছেন, আপনাদের কি মনে হয় তিনি কি সঠিক বলেছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন।